কেঁচো দেখলে অনেকের গা ঘিন ঘিন করে, তেমনি গরুর গোবর দেখেও এমন পরিস্থিতি তৈরি হয় অনেকের। আর এই কেঁচো ও গোবর সার দিয়ে ভার্মি কম্পোস্ট অর্থাৎ জৈব সার তৈরি করে অনেকে আবার হচ্ছেন স্বাবলম্বী, ঘোরাচ্ছেন অর্থনীতির চাকা। তেমনি একজন জাসমা আক্তার। ৩ কেজি কেঁচো ও ছোট্ট একটি শেডে ৩টি হাউস তৈরি করে ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করা জাসমার এখন রয়েছে সব মিলিয়ে ৪টি শেড। ২ বছরের ব্যবধানে ৪টি শেডে বহুগুণে বেড়েছে কেঁচোর সংখ্যা এবং উৎপাদন। সব মিলিয়ে এই কেঁচো সারেই স্বপ্ন বুনছেন গৃহবধূ জাসমা আক্তার। জাসমা আক্তারের বাড়ি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের নব ওসিমুদ্দিন পাড়ায়। দুই সন্তানের জননী জাসমার স্বামী ঢাকায় একটি প্রাইভেট চাকরি করেন। নবম শ্রেণী পাশ করার পর বিয়ে হয়ে যায় জাসমার। এরপর স্বামীর বাড়িতে এসে করেন এসএসসি পাশ। পরবর্তীতে সংসারের ঝামেলা আর পড়ালেখা হয়নি তার। কিন্তু তার মেধা শক্তি ও কঠোর পরিশ্রম করার মানসিকতা ছিল প্রখর, আর সেটি তাকে ভালো কিছু করার প্রেরণা যোগাত। কিন্তু কোন পথে হাঁটবেন সেটা নিয়েছিল একটু দ্বিধাদ্বন্দ্ব। পরিশেষে পার্শ্ববর্তী জেলা ফরিদপুরের ঘনিষ্ঠ এক বান্ধবীকে ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে দেখে উদ্বুদ্ধ হন এবং সেখান থেকেই সিদ্ধান্ত নেন নিজেও এই সার তৈরি করার।
ওর পিছনে আমার এক বন্ধু, তো আমি ওকে দেখি ওর একটা প্রোগ্রামে গিয়ে যে ও তৈরি করছে আমাকে দেখাইছে, তো আমাকে বলল যে এগুলো এরকম এরকম করতে হয়। তো আমি বলছি তাহলে আমিও তোমার মতো শুরু করি, তুমি পারলে আমি কেন পারবো না। পরে ও বলছে আচ্ছা তুমি চেষ্টা করে দেখো পারবে। পরে আমি ও কীভাবে করে সেইগুলো দেখলাম, গোবর খামার দিয়ে রাখে ওগুলা। দেখার পর আমি বাড়িতে এসে আমার হাজব্যান্ডের সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করি, তো বলছে তুমি যদি পারো তাহলে করো। তারপরে আমি ওকে দেখেই উৎসাহিত হয়ে বাড়িতে এসে আমি আমার গরুর গোবর থেকেই শুরু করি, 3টা হাউস থেকেই আমার শুরু। তারপর আস্তে আস্তে আমার ওইখান থেকে সার হয়, তো আমি বিক্রি।
প্রথমে অনেকেই নানান কথাবার্তা বললেও এখন তারাই তাকে আরও উৎসাহ দিচ্ছেন। আবার অনেকেই আসছেন দেখতে এবং জানতে।
অনেকেই বলছে, আমার হাজব্যান্ড বলে নাই, সে বলছে যে কষ্ট হবে তোমার করার দরকার নাই। তো বাড়ির আশেপাশের লোকজন, বাড়ির লোকজন সবাই বলছে এগুলা হবে না, অনেকেই করে, মহিলা মানুষ। প্রথমে অনেক সময় লাগছে, 7-8 মাস, কিছু কম ছিল বিধায়। তো অনেকে বলছে এগুলা হবে না তোমাকে দিয়ে, অনেক দেরি হইতেছে, এত সময় লাগে কেন। পরে যখন আমি কৃষি অফিসে বিক্রি করি, তারপর আমার ওখান থেকে এসে আমার জায়গা দেখে, তারপর এখন আর আশেপাশের লোকজন কিছু বলে না। তো ওনারা দেখে এখন বলে যে এলাকার একটা মেয়ে কাজ করে এগিয়ে যাচ্ছে, তো এখন তারাও আমার পাশে আছে।
বর্তমানে জাসমার প্রতিষ্ঠানে প্রতি মাসে প্রায় ৫০ মণ সার উৎপাদন হচ্ছে, কিন্তু চাহিদা রয়েছে অনেক। চাহিদা অনুযায়ী উৎপাদন করতে পারছেন না তিনি, যে কারণে শেডের পরিধি আরও বাড়ানোর চিন্তা রয়েছে তার। মোট কথা, ভার্মি কম্পোস্ট নিয়েই আরও অনেক এগিয়ে যেতে চান গৃহবধূ জাসমা।
3টা এই একটা শেডে 3টা হাউস তৈরি করি, তো ওখানে আর 10টা রিং আছে মোট। আর আরেকটা শেড আছে, ওইখানে 9টা হাউস আছে। তো এর থেকে এটা আমার আগের করা, এগুলা থেকে আমার 15-20 মণ প্রত্যেক মাসে সার হয়। তো আমার নতুন আরেকটা শেড আছে, ওখানে আমার 6টা হাউস আছে, ওখান থেকে আমার এক একটা হাউস থেকে 6 মণ করে সার বের হয়। তো আমি প্রত্যেক মাসে আবার যে আমার 40-50 মণ আর কি সার আমি রেডি করে থাকি।
Desk report, BD Hour.